চেন মালার নাম্বার লাগাও। সাপল সাপল চলছে বন্ধু। এই সাপল দেন, নাড়াচাড়া দেন, সাপল বোঝেন? হ্যাঁ, সাপল লাগান। স্বর্ণের চেন মালার নাম্বার, বঙ্গবন্ধুর মৃত্যুদিন জানা না থাকলে জেনে নিন। 1 and 5 15 নম্বর স্বর্ণের চেন মালার নম্বর নাড়াচাড়া দিয়ে তুলবে। ঠিক আছে কাকা, উঠাও বাচ্চা, একটা তোলো। লক্ষ্য রাখুন, টিকিটের কালার মান্নার ঘরে কপি, টিকিটের রং গোলাপি, শীষ টিকিট নাম্বার 245929, 245929। এই নাম্বার দেখে স্বর্ণের চেনের মালিক হয়েছেন, আছেন? হ্যাঁ, টিকিটের অপর পৃষ্ঠা শুধু ফোন নাম্বার 018781475, দুইটা নম্বর একটু পরে। হ্যাঁ, স্বর্ণের চেনের আগে ফোন দিয়ে নি, কোথায় আছে, কি অবস্থায় আছে উনি। হ্যাঁ, ঠিক না? ফোন দিতে থাকো, বলবেন যে ভাই আপনি স্বর্ণের চেন মালা পাইছেন, আসে নিয়ে যাবেন। বাইক পাইছে না, একটু বসেন। লক্ষ্য রাখুন, দুইটা নাম্বার গোপন ছিল 01878147505। স্বর্ণের চেনমালা, উনি ফোন ধরেনি, ফোনটা দিতে থাকেন। চলে গেল চেনমালা।